আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি নিউজিল্যান্ড ওয়ার্ক পারমিটে যেতে আগ্রহী আছেন? আমাদের কাছে নিউজিল্যান্ডের বিভিন্ন কোম্পানির কিছু অপরচুনিটি আছে, দারুণ অফার আমাদের কাছে আছে। যারা নিউজিল্যান্ডে আসতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আজকের এই ভিডিওতে নিউজিল্যান্ডে আসতে গেলে আপনাদের কি কি লাগবে, কোয়ালিফিকেশন কতটুকু দরকার বা আপনাদের বয়স সীমা কতটুকু দরকার, এভরিথিং আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সম্পূর্ণ হ্যাঁ দেখার চেষ্টা করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদেরকে নিউজিল্যান্ডের বিভিন্ন কোম্পানির কিছু অফার আমরা নিয়ে আসছি, যারা বিশেষ করে আগ্রহী আছেন কনস্ট্রাকশন কাজে, এরপর আপনার হাউসকিপিং, রেস্টুরেন্টের ওয়েটারি, ফুড ডেলিভারি, এইগুলো কাজে যারা বিশেষ করে আসতে চাচ্ছেন নিউজিল্যান্ড, তারাই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। মাত্র আমরা গ্যারান্টি সহকারে তিন মাসের মধ্যে আপনারা আপনাদেরকে নিউজিল্যান্ড পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ। সো এই সুযোগটা আমি আপনাদেরকে বলবো, যারা কম টাকার মধ্যে, মাত্র কয়েক লক্ষ টাকার মধ্যে যারা চিন্তা করতেছেন আসার জন্য ভালো কান্ট্রিতে, আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনাদের এটাই বেস্ট একটা অপশন এবং বেস্ট সুযোগটা মনে করি আমি নিউজিল্যান্ড। অবশ্যই ভিডিওটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার।